বাংলাদেশের 1, 2, 3-এ পড়বে এরকম একটা প্রাইভেট কোম্পানির একজন বড় কর্মকর্তা। ওই অফিসে আমার একটা কাজ ছিল, ভাইয়ের সাথে একদিন দেখা হয়ে গেল, উনি আমাকে দেখে খুব আবেগ আপ্লুত হয়ে গেলেন। পরে ওনার অফিসে গেলাম, এক সময় গেলাম, চা খেলাম। উনি আমাকে বললেন, ভাই আপনার একটা কথা শুনে আমার জীবন পরিবর্তন হয়েছে। আমি বললাম, কি পরিবর্তন হয়েছে? মানুষ বেনামাজি নামাজি হয়ে গেছে এরকম কিছু? বলে, না ভাই, আমার এমন এক রোগ হয়েছে যেই রোগ থেকে মুক্তির আপাত কোনো উপায় নাই। দেশে দেশের বাইরে বিভিন্ন জায়গায় চিকিৎসা করে আমি নিরুপায় হয়ে গেছি এবং নিরাশ হয়ে যাওয়ার পর্যায়ে চলে গেছি। সবাই বলে দিছে যে না, আপনারা সুস্থ হওয়ার কোনো সম্ভাবনা নাই, যে কদিন বেঁচে থাকেন ভালো মন্দ খান। বলে যে কোম্পানির কাজ ছেড়ে রেখে আমি গ্রামে চলে আসছি এবং শুধুমাত্র অপেক্ষা করছি যে আমার কখন সময় শেষ হয়। এরপর উনি বললেন যে আপনার একটা আলোচনা শুনে তাহাজ্জুদের সময় আল্লাহর কাছে চোখের পানি ফেলে চাওয়ার যে গুরুত্ব এটা বুঝে এটা শুরু করলাম। উনি বলেন যে একদিন তাহাজ্জুদে উঠে অনেক কান্নাকাটি, অনেক দোয়া, অনেক নামাজ পড়ে সকালে উঠার পর আমার শরীরে সেই রোগটা জিরো, অর্থাৎ একেবারে শূন্যের কোটায় পৌঁছে গেছে। চুল পরিমাণ কোনো অসুবিধা আমার নেই মনে হয়েছে। ওই ভাই এখনো বেঁচে আছেন, ঢাকায় কাজ করেন, মাঝে মধ্যে আমার সাথে যোগাযোগ হয়। সে ভাইটি আমাকে বললেন যে আমার শরীরে সেই থেকে আজও পর্যন্ত ওই রোগের কোনো আলামত আর একবারও আমি দেখিনি। এবং তিনি বললেন যে ভাই, আমি যে কোম্পানি ছেড়ে আমি গ্রামে চলে গেছিলাম, আবার সে কোম্পানিতে এসে আমি কাজ করছি, আল্লাহ আমাকে সুস্থ করে দিয়েছেন। অসুস্থ হয়ে গেছেন, সুস্থ হন নাই, খুব পেরেশান আছেন, আপনি আল্লাহর কাছে তাহাজ্জুদের সময় উঠে চোখের পানি ফেলে একদিন না, সম্ভব হলে নিয়মিত আপনি একটু নিবেদন করতে থাকেন, দুহাত তুলে আল্লাহর কাছে মন ভরে একটু কাঁদেন, একটু চোখের পানি ফেলেন, সেজদা লুটিয়ে পড়েন এবং কাঁদতে থাকেন। আল্লাহর শপথ, আমি নিজেও এই তাহাজ্জুদের দোয়ার সরাসরি এফেক্ট আমার জীবনে বহুবার দেখার সুযোগ হয়েছে।
ফজরের পরে ছোট্ট একটি দোয়ার আমল করলে 70 প্রকার মুসিবত থেকে, বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে ইনশাআল্লাহ। তিরমিজি সহ বিভিন্ন হাদিসের বর্ণনায় এই চমৎকার দোয়াটি পাওয়া যায়, আমলের কথাটি পাওয়া যায়। আপনি যদি কোনো পেরেশানির মধ্যে থাকেন, খুব বড় কোনো পেরেশানিতে আছেন, আপনি এই আমলটি করবেন। আর আপনি পেরেশানিতে নাই, কিন্তু যেন ভবিষ্যতে কখনো পেরেশানিতে না পড়েন, তার জন্য আপনি এই আমলটি করবেন। চমৎকার একটি দোয়া, এবং চেষ্টা করবেন হাঁটতে চলতে যখনই সম্ভব হয় পড়ার, এবং বিশেষ করে যখন কোনো মজলিসে কেউ থাকে মজলিস থেকে উঠার সময়ও চেষ্টা করবেন এই দোয়াটি পড়ার জন্যে, কারণ এই দোয়াটিতে এত শক্তিশালী একটি দোয়া, এত ফজিলত আছে যেটা বলে শেষ করা যাবে না। আপনি মানসিক প্রশান্তি লাভ করবেন। আপনি আপনার জীবনে যত টেনশন আছে, এই টেনশন থেকে, হতাশা থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে যদি এই চমৎকার দোয়াটি আপনি পড়তে পারেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি আমাদেরকে শিখিয়েছেন যে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা মালজা ওয়ালা মানজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি। এই চমৎকার ছোট্ট একটি দোয়া, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা মালজা ওয়ালা মানজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি। এই চমৎকার দোয়াটি আপনি ইনশাআল্লাহ তাআলা পড়ার চেষ্টা করবেন অন্তত পক্ষে 100 বার। প্রত্যেকটা দিন অন্তত পক্ষে 100 বার আপনি এই দোয়ার আমলটি করবেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা মালজা ওয়ালা মানজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি। এটা হাঁটতে চলতে পড়তে পারেন। ফজরের নামাজের পরে অন্তত পক্ষে আপনি চেষ্টা করবেন, 10 মিনিট হয়তো সময় লাগবে, আপনি বসে এক বসায় আপনি সুন্দর করে আল্লাহর প্রতি পূর্ণ ধ্যান এবং আস্থা রেখে 100 বার আপনি এটা পড়ে ফেলবেন। এবং এটা যদি আপনি নিয়মিত আমল করতে পারেন, তাহলে দেখবেন আপনার জীবনটা কিভাবে পরিবর্তন হয়। আপনার জীবনে যত টেনশন আছে, আপনার জীবনে যত কঠিন কাজ আছে, আল্লাহ তাআলা সব সহজ করে দিবেন, সব টেনশন দূর করে দিবেন, হতাশা দূর করে দিবেন। আপনার জীবনটা একদম হালকা হয়ে যাবে। মনে হবে যে বহু বড় একটা ভারী বোঝা ছিল মাথায়, সেটা নেমে গেছে, এত হালকা লাগবে আপনার যদি আপনি নিয়মিত এই আমলটি করতে পারেন। এবং হাজারো রকমের বালা মুসিবত, এইগুলো থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে। মনে রাখবেন, হেফাজত করার মালিক হচ্ছেন আল্লাহ। আল্লাহ যদি আমাদেরকে হেফাজত না করেন, কেউ করতে পারবে না। আর আল্লাহ যদি হেফাজত করেন, কেউ আমাদের কোনো ক্ষতিও করতে পারবে না। এই জন্য আল্লাহর উপরে পূর্ণ আস্থা এবং ভরসা রেখে এই আমলটি আমরা করব। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা মালজা ওয়ালা মানজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি।